হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন শপিংয়ের ভিডিও নিয়ে।
পুজো তো প্রায় চলেই আসলো, আর আমার এদিকে এখনও শপিং করা শেষ হলো না। আমার প্রায় শপিং করতে তিন চারবার যাওয়া হয়ে গেছে। ফার্স্টে শপিং করার ভিডিওটা তো দেখেছো, সেদিন ছিলাম ভাই আর আমি, আর আজকে আমার সকল বান্ধবীদের নিয়ে চলে গেছিলাম শপিং করতে। তো তারপরে এখানে চলে আসলাম বাজার কলকাতায় কিছু জিনিসপত্র দেখতে। তো সেখানে পাপানের জন্য একটু জুতো দেখছিলাম, কিন্তু জুতো পছন্দ হলো না। তারপর জিন্স নেবো, তারপর টপ নেবো, আরও অনেক কিছু নেওয়ার আছে, তাই জন্য একটু বাছাবাছি করছিলাম, কিন্তু মনের মতন কিছুই ভালো লাগছিল না। আর আমরা বেরিয়েছিলাম দুপুরবেলা, বাড়ি থেকে কিছু না খাওয়াই এত জোরে খিদে পেয়ে গেছিলো যে ফুচকা খেয়ে নিলাম। তারপরে পাপানের জন্য চলে আসলাম লাইট জ্বলা বুট কিনতে। লাইট জ্বলা বুট খুঁজে খুঁজে অবশেষে একটা দোকানে পেলাম।
আর এখানে অনেকগুলোই জুতো দেখাচ্ছিল। লাস্টে আমার একটা হোয়াইট কালারের বুট পছন্দ হলো, সেটাকেই নিয়ে নিয়েছিলাম পাপানের জন্য।
আগের দিন আমি শপিং করতে গেছিলাম, সেখানেই আমার টোটাল অনেক কিছুই কেনা হয়ে গেছিলো। আর আজকে বেশি কিছু কিনিনি, আমার বান্ধবীরাই বেশি শপিং করেছে। আর ওরা তো যেহেতু এখানে কিছুই চেনে না, তাই জন্য ওদেরকে হেল্প করার জন্য আমি আর ওদের সাথে এসেছি। তাই পাপানের জুতোটাও নিয়ে নিলাম। চলো বন্ধুরা, আজ মতো সকলকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।